4,90,000 টাকা।
4,90,000।
জি জি, 7 সিটের গাড়ি, 4 সানরুফ আছে, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, মাত্র 4,90,000 টাকা।
আলোচনা হবে তো ইনশাল্লাহ। আবার সানরুফ আছে কিন্তু,
প্রতিটা গ্লাস 100% অরিজিনাল পাবেন।
আবার আর্মস্টার সহ পাচ্ছে, আবার চেরি ব্ল্যাক কালার, চাকাগুলো ফ্রেশ আছে, সিলিংটা ফ্রেশ আছে, গ্লাসগুলো ফ্রেশ, আর দামেও কিন্তু তুলনামূলক কম আছে।
ভিতরটা দেখেন। জি
বেজ ইন্টেরিয়র, এখানে আবার পাচ্ছেন soft touch AC, Android player লাগানো আছে, সিট কভার করা। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তারিকুল ভাই কেমন আছেন আপনি?
আরে ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমি তো দেখতে পাচ্ছি এস করোলার মেলা বসাই দিচ্ছেন ভাই।
এসকলার মেলা আছে আজকে ভেহিকেল বাজারে।
কি কি মডেলে আছে?
আজকে 5-এর আছে, 4-এর আছে, ওই যে 4-এরটা এই যে এখানে, হ্যাঁ 2-এর আছে, 3-এর আছে, হ্যাঁ 6-এরও আছে, জি করলাও আছে।
এই যে চারের আছে, এখানে দুইয়ের আছে, তিনের আছে না, আবার জি করোলাও আছে। এই যে দেখেন একদম ব্ল্যাক ডায়মন্ড g corolla টাকাই আছে ইনশাল্লাহ, তাই না?
খুব সুন্দর একটা গাড়ি। জি,
তো এরকম গাড়ি কিন্তু আজকে এই পাশ থেকে যদি ধরে ধরে দেখায় অনেকগুলোই আছে। আবার যদি আমি এই পাশ থেকে দেখাই, দেখেন এদিকেও কিন্তু অনেকগুলো আছে। এই পাশের এই গাড়িগুলো কিন্তু অলরেডি আমরা পার্ট 1 ভিডিওতে দেখাই দিছি। আমরা এখন আছি পার্ট 2 ভিডিওতে, যেখানে আমরা বাকি গাড়িগুলো আমাদের বড় ভাই আলামিন ভাইয়ের সাথে দেখবো। কোথা থেকে ভাই?
ভেহিকেল বাজারের থেকে।
আচ্ছা ঠিকানাটা বলেই শুরু করি।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ফোন দিতে ভুলবেন না।
আর ফোন দিলে দেখেন এই রকমের গাড়ি পাবেন। আর গাড়ির ভিতরটা যদি দেখেন, দেখেন ইঞ্জিন এরিয়া থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটাই দেখতে কিন্তু অসাধারণ।
অসাধারণ।
এই যে হিটের পেপার সহ পাচ্ছেন, ইঞ্জিনটা সেই, চাকাগুলো খুবই চমৎকার আছে ইনশাল্লাহ, রিম সহ 6-7 মাস ইনশাল্লাহ চলে যাবে।
এটা কিন্তু g corolla তারিকুল ভাই,
আবার জি করোলা ইনশাল্লাহ। ভিতরটা একটু দেখা যাচ্ছে, ইন্টেরিয়র এরিয়াটা কেমন হবে ভাই?
হ্যাঁ খুবই সুন্দর একটা গাড়ি।
বেজ ইন্টেরিয়র, এখানে আবার পাচ্ছেন soft touch AC, Android player লাগানো আছে, সিট কভার করা, যদিও আপনার চেঞ্জ করতে হবে না, এভাবেই চালাতে পারবেন।
প্রতিটা গ্লাস 100% অরিজিনাল পাবেন।
আবার আর্মস্টার সহ পাচ্ছে, আবার cherry black colour, touch up কিন্তু করানো, তাই না?
ভিতরটা দেখেন। জি, চেরি বেলা জি, কোনো কাজ নেই।
নিয়ে তো আর আপাতত টাচ আপ নাই। কত টাকায় দিবেন?
এই গাড়িটা পড়বে 10,75,000।
এটা ঠিক পাশেই কিন্তু আবার
একটা স্কল আছে 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2011-তে।
রেজিস্ট্রেশন কত সালে? এই যে পাঁচের মডেল দেখে নেবেন ইনশাল্লাহ। আবার গ্লাসগুলো দেখেন ফ্রেশ আছে ইনশাল্লাহ। শুধু এটাই না, এটার ভিতরে কিন্তু আপনারা বেজ ইন্টেরিয়র পেয়ে যাবেন। এটাতেও অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এটাতেও সিলিং ফ্রেশ, এটাতেও সিট কভার কিন্তু করা। আবার চাকাগুলো দেখেন নতুনের মতো পাচ্ছেন, প্রত্যেকটা লাইট আছে একদম ফ্রেশ। আবার নেম ট্রান্সফারটা তো এনি টাইম, মানে নাম ট্রান্সফার ছাড়া এখান থেকে গাড়ি বিক্রি হয় না।
এনি টাইম। জি জি, এই গাড়িটার দাম রাখছি আমরা 13,35,000 টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 13,35,000।
এই গাড়িটার দাম হচ্ছে 13,35,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা এরপর কি গাড়ি আছে? এরপরে রয়েছে Toyota Allion A15 red one কালারের গাড়ি। এটা কত মডেলের ভাই?
এই গাড়িটা হচ্ছে 2020-এর মডেল। এই গাড়িটা ডাউন পেমেন্ট মাত্র 20 লাখ টাকা।
এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট, চাইলে ক্যাশ টাকা নেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি,
এরপর
তারপর একটা 100 অগান আছে 2000 মডেল, যারা নিতে চান এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা মাত্র পড়বে হচ্ছে 4,90,000 টাকা।
4,90,000।
জি জি।
আলোচনা হবে তো ইনশাল্লাহ। তো দর্শক দেখেন, আপনারা কিন্তু ওয়াগন সিরিজের গাড়ি পাচ্ছেন, চাকাগুলো ফ্রেশ আছে, সিলিংটা ফ্রেশ আছে, গ্লাসগুলো ফ্রেশ, আর দামেও কিন্তু তুলনামূলক কম আছে, তারপর আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
তারপর একটা টয়োটা উইশ আছে আপনার, এটা হচ্ছে 7 সিটের গাড়ি, 4 সানরুফ আছে, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি, এটা কয় সিটের গাড়ি? আবার সানরুফ আছে কিন্তু।
এটা পড়বে হচ্ছে আপনার 12,70,000 টাকা।
12,70,000। হোন্ডা H1 আছে, এটাও কিন্তু বিগ সাইজ একটা গাড়ি, এটা হচ্ছে 12 সিটের গাড়ি।
জি,
মডেল কত ভাই?
এটা 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটা ডিজেল গাড়ি, এটার দাম রাখছি হচ্ছে আমরা 20,50,000।
20,50,000। এরপর
তারপর এখানে একটা 100 ওয়াগন আছে, এটাও সেম মডেল, 2000 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, এটার দাম রাখছি হচ্ছে আমরা মাত্র 4,90,000 টাকা।
এছাড়া একটা ক্যামিজিপ আছে পার্সোনাল ইউজ, যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। তো দেখতে দেখতে কিন্তু সবগুলো গাড়ি আমরা দেখলাম, আপনারা কিন্তু বাজেটের মধ্যে এই গাড়িগুলো পেয়ে যাবেন।
অবশ্যই।
এরপরে আমরা যদি সামনের দিকে আগাই, আপনারা দেখেন এখানে কিন্তু x corolla আছে 4-এর মডেল, এটা দাম কত ভাই?
এটার দাম হইছে মাত্র 12,95,000 টাকা।
আবার আরো একটা আছে x corolla,
তারপরে এই যে এখানে ফিল্ডার আছে,
এই 2-এর মডেল x corolla কত দাম?
দাম পড়বে হইছে আপনার 10,75,000 টাকা।
আবার এই পাশে ফিল্ডার আছে একটা, এটা কিন্তু দেখেন কাস্টমার অলরেডি দেখতেছে।
কাস্টমার অলরেডি দেখতেছে,
সো আপনারা যদি দ্রুত নিতে চান আপনারা কিন্তু যোগাযোগ করতে হবে ভিডিও দেখার সাথে সাথে, কারণ থাকবে গ্যারান্টি নাই কিন্তু, ওই গ্যারান্টি কিন্তু বাকি গাড়িগুলোর ক্ষেত্রেও নাই।
অবশ্যই ইনশাল্লাহ গ্যারান্টি নেই।
premio আছে আপনার, আনরেজিস্ট্রেশন গাড়িও কিন্তু নিতে পারবেন, আবার রেজিস্ট্রেশন হওয়া গাড়িও নিতে পারবেন। এটা রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, allion আছে অলরেডি, খুবই চমৎকার কন্ডিশনের পাল কালার গাড়ি। আর এগুলোর বাইরে কিন্তু আপনার রিকন্ডিশন ইউনিট গাড়ি পাবেন, যেগুলো অনেক কম ডাউন পেমেন্টে নেওয়া সম্ভব, শুধুমাত্র রিকন্ডিশন ইউনিটের ক্ষেত্রে। ভেহিকেল বাজার ঠিকানা কোথায় ভাই?
ভেহিকেল বাজার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম,
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্য জানানোর জন্য, দর্শকদের ধন্যবাদ সাথে থাকার জন্য। কম দামের মধ্যে বেস্ট চয়েসেবল প্রাইভেট ইউজ করা গাড়িগুলো যদি নিতে চান আসতে হবে ভেহিকেল বাজারে।
ভেহিকেল বাজারে।